প্রিয় দেশের অভিভাবকবৃন্দ, বর্তমানে যারা ক্ষমতায় আছেন এবং আগামী ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন, টেলিটক কোম্পানিকে সম্প্রসারণের মাধ্যমে দেশের টাকা দেশে রাখুন। বিদেশি কোম্পানিগুলো billion billion dollar প্রতি বছর বাংলাদেশ থেকে বাইরে ডলারের মাধ্যমে অর্থ নিয়ে যাচ্ছে, আর আমাদের দেশের শ্রমিকরা বিদেশে বসে এদেশে টাকা পাঠায়, আর আমরা মোবাইল ফোনে মাধ্যমে খরচ করে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করে দিচ্ছি। আমাদের একমাত্র দেশীয় মোবাইল কোম্পানি হলো টেলিটক, কিন্তু কি কারণে যেন, কি অদৃশ্য কারণে যেন টেলিটক কোম্পানির সম্প্রসার যেন একদম নিস্তব্ধ হয়ে আছে। কোন গোপন কারণে টেলিটক সিম কোম্পানির সিম বিক্রি হয় নাই বলে চলে। প্রথম পর্যায়ে যেইভাবে বিক্রি হয়েছিল, আজকে 20 বছর পর এর 100 ভাগের এক ভাগও সিম বিক্রি হয় না। নেটওয়ার্ক সম্প্রসারণ তো দূরের কথা, টেলিটকের রিচার্জ বলেন, টেলিটকের কার্ড বলেন, টেলিটকের আপনি হাজারে একটা দোকান পাইবেন না টেলিটক সিম বিক্রি করে। এটা অবশ্যই একটা কারণ আছে। আপনারা বিদেশি কোম্পানিতে দাদন খেয়ে নিছেন, ও টেলিটক কোম্পানি চাকরি করে কয় টাকা বেতন পাইবেন? গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে। আরে ভাই, দেশীয় কোম্পানি চালু থাকলে দেশের মানুষ কখনো বিদেশি কোম্পানির সিম চালাইতো না। আপনাদের অনেকের মনে আছে কিনা জানি না, বাংলা লিংক সিম, গ্রামীণ সিম যখন মেলা দিয়ে মাত্র 50 টাকা বিক্রি করে, টেলিটক সিম তখন মাঠে আসলো, বাজারজাত হইল, মানুষ তখন 5000 টাকা করে সিম কিনছে। বাংলা লিংক সিম 50 টাকা না কিনে গ্রামীণ টেলিটক সিম মানুষের রাত জায়গা ভোর 5টা আগে গিয়ে সিরিয়াল ধরে শীতের দিন দাঁড়ায় রয়েছে, 5000 টাকাতে সিম কিনে নিয়েছে। দেশের সাধারণ জনগণের কিন্তু দেশের প্রতি ঠিকই মায়া আছে, মায়া নয়। আপনারা যারা নাকি চেয়ারে বসেন বর্তমানে এবং পূর্বে যারা নাকি টেলিটক মন্ত্রণালয় এবং সচিবালয় ছিলেন, আপনাদের গাদ্দারির কারণে আজ টেলিটক কোম্পানি মৃতপ্রায়। আপনি গ্রামীণ বিদেশ থেকে বিদেশি কোম্পানি দেশে ব্যবসা করে, বাংলালিংক বিদেশি কোম্পানি ব্যবসা করে, রবি বিদেশি কোম্পানি ব্যবসা করে। এই দেশে জায়গা ভাড়া নিয়ে, অফিস ভাড়া নিয়ে, টাওয়ার ভাড়া নিয়ে ওরা ব্যবসা করে দিতেছে। আমার দেশীয় কোম্পানি টেলিটক কোম্পানি, দেশের সরকার যদি চাইতো, এই দেশে যত মোবাইল নেটওয়ার্ক কোম্পানি টাওয়ার টেলিটককে দিতে বাধ্য।
আপনারা গুটি কয়েকজন মানুষের জন্য কানাডা বাড়ি করবেন, আমেরিকায় বাড়ি করানোর প্রলোভন দেখায় টেলিটক কোম্পানির টোটালি নিস্তব্ধ করে রেখেছে। আপনি গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল এই সিমগুলো থেকে কত হাজার হাজার কোটি টাকা টক টাইম এবং নেট ইউজভাবে ইউজ করার মাধ্যমে হাজার হাজার কোটি টাকা বিদেশ পাচার হচ্ছে। আর আপনাদের গুটি কয়েকজন কর্মকর্তার স্বার্থ বিলিয়ে দিয়ে দেশের কে একদম নিচ্ছিন্ন করে দিচ্ছেন। টেলিটক কোম্পানি যদি আজকে থাকতো, প্রতিটা মানুষ আমরা যারা নাকি মোবাইল ইউজ করি, সবার কিন্তু সিম আছে। দেখেন কারো টেলিটক সিম নেই, থাকলেও রিচার্জ করতে পারে না, আর নাহলে কার্ড ভরতে পারে না, আর নাহলে সিম হারাই গেলে রিপ্লেস করার জায়গা খুঁজে পায় না। এই জন্যই বর্তমানে যারা আছেন এবং ভবিষ্যতে যারা আসবেন, একটু খেয়াল করেন, দেশের প্রতি মায়া দেখান। দেখেন আফগানিস্তান মাত্র কয়েকদিন হইল ওরা বিদেশি শক্তির কাছ থেকে নিজেদের দায়িত্ব নিতে, ওদের একমাত্র ভালোবাসার কারণেই ওদের আমার এশিয়া মহাদেশের মধ্যে ওদের টাকার মান অনেক অনেক গুণ বেড়ে গেছে। কারণ ওরা বিদেশি জিনিস কম ইউজ করে, যে জিনিসটা একদম না পারতো মানেই না, যেটা না হলেই না, ওইটা শুধু একমাত্র কিনে, আর সব পণ্য জিনিস ওরা বিদেশে রপ্তানি করে, ওরা বিদেশতে গুটি কয়েকটা জিনিস আমদানি করে। এটা হলো দেশের প্রতি ভালোবাসা। দু একজন শিক্ষিত চিটার বাটপারের জন্য বাংলাদেশের অর্থনীতি আজ দিন দিন নিচে থেকে নিচে যাচ্ছে, অথচ আমাদের শ্রমিক ভাইয়েরা দিনকে দিন বিদেশ থেকে রেমিটেন্স পাঠাইতেছে, আর আপনাদের মতন গুটি কয়েকজন কর্মকর্তারা কানাডা, আমেরিকাকে বাড়ি করতেছেন। ধন্যবাদ সবাইকে।